আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এসইওর বেসিক্স নিয়ে জানব, অর্থাৎ এসইওটা কি সেই বিষয়ে আমরা বিস্তারিত জানব। তো এসইও বলতে আসলে আমরা কি বুঝি? এসইওর ফুল ফর্ম বা সম্পূর্ণ মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এটা আসলে কি জিনিস এটা আমাদের প্রথমে একটু জানতে হবে। খুব সহজভাবে যদি আমরা বলি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে হলো যে সার্চ ইঞ্জিন আমাদের সবচেয়ে পরিচিত, মানে গুগল। সেই গুগল আসলে সব সার্চ ইঞ্জিনের জন্যই আমরা এসইও করি, তবে মেইন ফোকাসটা দেওয়া হয় গুগলে। তো গুগলে কোনো কন্টেন্ট এবং ওয়েবসাইটের যে টেকনিক্যাল কিছু বিষয় থাকে সেগুলোকে অপটিমাইজ করে সার্চ রেজাল্টের সামনে নিয়ে আসার যে প্রসেস সেটাকে এসইও বলা হয়। তার মানে আমরা ইউজাররা যখন কোনো কিছু লিখে সার্চ করি সার্চ ইঞ্জিনে, তখন যাতে আমাদের ওয়েবসাইট বা আমাদের কোনো কন্টেন্ট যাতে ওই ইউজারের সামনে যায়, মানে টপে থাকে বা র্যাঙ্কিংয়ে থাকে। আমরা যখন গুগলে কোনো কিছু সার্চ করি তখন আমাদের সামনে কি আসে? অনেকগুলো রেজাল্ট চলে আসে। তার মধ্যে কোনোটা প্রথমে থাকে, মানে প্রথমে থাকে একটা, এরপরে দুই, মানে দ্বিতীয়টা, তৃতীয়, চতুর্থ, এরকম সিরিয়ালি অনেকগুলো রেজাল্ট আমাদের সামনে আসে। তো কোনো ওয়েবসাইট সামনে আসলো, কোনো কন্টেন্ট সামনে আসলো, কেউ দ্বিতীয়তে আসলো, কেউ হচ্ছে আবার সার্চ মানে সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ বা সার্পের একেবারে দুই নাম্বার, তিন নাম্বার বা পাঁচ নাম্বার পেজে আসলো কেন? এটাই হচ্ছে এসইওর কাজ। যে প্রথমে আসে তার মানে ওই কিওয়ার্ড দিয়ে সে হচ্ছে র্যাঙ্ক করেছে, এবং একই সাথে টেকনিক্যাল কিছু বিষয় থাকে ওয়েবসাইটের, তার সব কিছু ঠিকঠাক আছে, এই জন্যই সে সামনে এসেছে। তো এটাই হচ্ছে এসইও, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। মানে আমরা কি করব, সার্চ ইঞ্জিনে আমাদের ওয়েবসাইটকে র্যাঙ্ক করাবো, এটাই হচ্ছে এসইও। এবং ওই ওয়েবসাইটকে র্যাঙ্ক করানোর জন্য আমাদের বেশ কিছু কাজ করতে হয়, মানে কন্টেন্ট নিয়ে কাজ করতে হয়, ওয়েবসাইটের টেকনিক্যাল ইস্যু নিয়ে কাজ করতে হয়, তারপরে off page S E O, on page S E O, local S E O, এই যাবতীয় সবগুলো বিষয় নিয়ে আমাদের কাজ করতে হয়। এখন আমরা মানে অডিয়েন্স বা পিপল বা টার্গেট কাস্টমার বা যারা আমরা সার্চ করি, তারা আসলে কি লিখে সার্চ করি? আমরা সাধারণত কোনো প্রোডাক্টের নাম লিখে সার্চ করি, তারপরে কোনো সার্ভিস লিখে সার্চ করতে পারি, অথবা আমি কোনো কিছু করতে চাই সেটা লিখেও আমি সার্চ করতে পারি, কোনো ইনফরমেশন সম্পর্কে আমি জানতে চাইতে পারি, মানে আমি বা আপনি বা পিপল যারা তারা, বা যে কোনো টপিক হতে পারে। এইগুলো নিয়ে আমরা হচ্ছে প্রতিনিয়ত সার্চ ইঞ্জিনগুলোতে সার্চ করে থাকি। তাহলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলতে আমরা মোটামুটি, মোটামুটি না আসলে ভালোই একটা ধারণা পেয়ে গেলাম যে গুগলের কাছে আমরা আমাদের ওয়েবসাইটকে র্যাঙ্ক করাবো। গুগলের কথা বারবার এই জন্যই বলছি কারণ বর্তমানে সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন হলো গুগল, এবং ম্যাক্সিমাম বা আমরা যদি বলি যে বড় একটা অডিয়েন্স, বড় একটা পিপল এই গুগলকেই ব্যবহার করে। আচ্ছা, সার্চ ইঞ্জিনের মধ্যে আবার প্রথমে আমরা গুগলকে রাখি, দ্বিতীয়তে আবার ইউটিউবকে রাখি। মানে গুগল হচ্ছে মানে সব ধরনের কন্টেন্ট খোঁজার জন্য, মানে ইমেজ, অডিও, ভিডিও এগুলোর জন্য, বা নিউজ হতে পারে সব। আর ইউটিউব হলো ভিডিও কন্টেন্টের জন্য। আচ্ছা, তাহলে এসইও সম্পর্কে আমরা আইডিয়া পেলাম। এখন এসইওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আরেকটি, সেটি হচ্ছে কিওয়ার্ড। কিওয়ার্ডটা কী জিনিস এটা আমাদের জানতে হবে। কিওয়ার্ড মানে হলো যে যখন আমরা কোনো কিছু লিখে সার্চ করি ওটাই কিওয়ার্ড। হুম, যেমন আমি যদি হচ্ছে যে কোনো কিছু কিনতে চাই, বা হচ্ছে যে আমি যদি সাপোজ জুতা কিনতে চাই, আমি হচ্ছে যে বেস্ট শু লিখে সার্চ করব, তাই না? অথবা আমি যদি হচ্ছে যে শার্ট প্যান্ট কিনতে চাই, তাহলে আমি হচ্ছে শার্ট প্যান্ট এগুলো লিখে সার্চ করব। এগুলোই হচ্ছে কিওয়ার্ড। তো কিওয়ার্ড হচ্ছে ওইটাই যা লিখে আমরা কোনো কিছু খুঁজে থাকি, এগুলোকেই কিওয়ার্ড বলা হয়ে থাকে। তো কিওয়ার্ড নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। কিওয়ার্ড বিশাল একটা বিষয়, কিওয়ার্ড আমাদের রিসার্চ করতে হয়, এটা খুঁজে বের করতে হয়, দেন ওটাকে প্লেসমেন্ট করতে হয়, অনেক বিষয় আছে কিওয়ার্ডের। শুধু আমরা এতটুকু জেনে রাখি যে কিওয়ার্ড মানে হচ্ছে যে যা লিখে আমরা সার্চ করব। এরপরে অন পেজ এসইও, এটা কি জিনিস? অন পেজ এসইওটা কি জিনিস? অন পেজ এসইও, যেমন এসইওর কথা যখন আমরা বলি, এসইও মূলত তিন ধরনের হয়, on page S E O, off page S E O এবং টেকনিক্যাল এসইও। একই সাথে আরেকটা এসইও তৈরি হয়েছে বা আরেকটা এসইও হচ্ছে যে নিয়ে কাজ করা হয়, সেটা হচ্ছে লোকাল এসইও, সেটাও আমরা দেখব। তো প্রথমে আসি on page S E O. On page S E O মানে আসলে খুব সহজভাবে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমাদের ওয়েবসাইটের মধ্যে যে কন্টেন্টগুলো থাকে, যে পোস্টগুলো থাকে বা যে ধরনের কন্টেন্টই থাকুক না কেন, সেই কন্টেন্টগুলোকে বিভিন্নভাবে অপটিমাইজ করতে হয়, সেটাই হচ্ছে অন পেজ এসইও। আরও সহজভাবে মনে রাখতে পারি আমরা এভাবে যে অন the website বা ওয়েবসাইটের ভিতরে যে এসইওর কাজটা করা হয়ে থাকে কন্টেন্টের, সেটাকে হচ্ছে অন পেজ এসইও বলা হয়। কন্টেন্ট মানে পোস্ট বোঝাচ্ছি, সেটা কোনো টেক্সট হতে পারে, ভিডিও হতে পারে, ইমেজ হতে পারে, অডিও হতে পারে, যত ধরনের কন্টেন্ট আছে সব। তো অন পেজ এসইওতে আমরা কি করি? আমরা টাইটেল ট্যাগ অপটিমাইজ করি, মেটা ডেসক্রিপশন অপটিমাইজ করি, ইউআরএল স্ট্রাকচার ঠিকঠাক করি, হেডার ট্যাগস অপটিমাইজ করি এবং কোয়ালিটি কন্টেন্ট জেনারেট করি। এগুলো অন পেজ এসইওতে আমরা করে থাকি। এরপরে অফ পেজে আসি। অফ পেজটা কী জিনিস? অফ পেজ এসইও বলতে আমরা কি বুঝি? অফ পেজ মানে হলো যে Outside of our website আমরা যে এসইওর কাজটা করি, অনেকে অফ পেজকে লিঙ্ক লিঙ্ক বিল্ডিং <clears throat> বা হচ্ছে ব্যাকলিঙ্ক বলেও থাকেন। তার মানে বিষয়টা হচ্ছে এইরকম যে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাকে বা আমাদের ওয়েবসাইটে যত ধরনের কন্টেন্ট আছে বা যে যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টের লিঙ্ক যাতে অন্য অন্যান্য ওয়েবসাইটেও দেওয়া থাকে, মানে অ্যাড করা থাকে, ওটাই হচ্ছে ব্যাকলিঙ্কস বা লিঙ্ক বিল্ডিং, মানে পেছনের লিঙ্ক আর কি যাকে বলে। যখন গুগল দেখে একটা ওয়েবসাইটের অনেক জায়গায় ব্যাকলিঙ্ক করা আছে, তখন গুগল <clears throat> ওটাকে র্যাঙ্ক করায়। মানে গুগলের কাছে তখন গুগল <clears throat> চিন্তা করে যে আচ্ছা এই ওয়েবসাইটের আসলে এতগুলা ব্যাকলিঙ্ক আছে এত ভালো ভালো ওয়েবসাইটে, তার মানে এটা ভালো একটা ওয়েবসাইট এরকম। যেমন ব্যাকলিঙ্ক ব্যাকলিঙ্ক সম্পর্কে বলাই হচ্ছে যে acquire high quality backlinks from authoritative websites. Backlinks are links from other sites to your site and are a significant ranking factor. তার মানে হচ্ছে অন্য সাইট থেকে আমাদের সাইটে হচ্ছে ব্যাকলিঙ্ক আসবে, এবং আমাদের এটা কিভাবে আসবে, যখন আমাদের লিঙ্কটা অন্যান্য ভালো সাইটে আমরা পোস্ট করব বা সেটাকে যখন আমরা ছড়িয়ে দিব বিভিন্ন জায়গাতে, যখন আমরা আমাদের লিঙ্কটাকে ইনসার্ট করে দিয়ে আসবো, মানে বিভিন্ন উপায় আছে এটার, এটা এটা আলাদা বড় একটা জিনিস। আচ্ছা, আলাদা ডিটেলস আরও ভিডিও হবে যেটা just dedicated off page S E O নিয়েই হবে, তারপরে অন পেজ এসইও নিয়ে হবে, টেকনিক্যাল এসইও নিয়ে হবে, অনেক কিছু। আজকে যেহেতু একেবারে বেসিক নিয়ে আলোচনা, সো আমরা একটা আইডিয়া নিব। এরপরে আসি আমরা টেকনিক্যাল এসইও। টেকনিক্যাল এসইওটা কী জিনিস? টেকনিক্যাল এসইওটা মানে বোঝায় যে আমাদের ওয়েবসাইটের কিছু টেকনিক্যাল ইস্যু থাকে বা টেকনিক্যাল কিছু বিষয় থাকে। টেকনিক্যাল বিষয় বলতে যে আমাদের ওয়েবসাইট আসলে কত দ্রুত সেটা লোড হয়, সেটা কত দ্রুত মানুষের সামনে হচ্ছে যে ওপেন হয়, কোনো পেজে যখন কেউ যায় কি টাইমে সেটা ওপেন হয়, মানে যেটাকে আমরা সংক্ষেপে ওয়েবসাইট স্পিড বলতে পারি আর কি। মোবাইলে কত দ্রুত ওপেন হয়, কম্পিউটারে, ডেস্কটপ বা ল্যাপটপে কত দ্রুত ওপেন হয়, এই জিনিসগুলো ঠিকঠাক করতে হয়। এরপরে মোবাইল ফ্রেন্ডলিনেস, যে মোবাইলে কত দ্রুত এটা ওপেন হবে বা মোবাইলে কেমন দেখায় এগুলো। আর সাইট স্ট্রাকচার মানে হচ্ছে যে আমাদের সাইটের স্ট্রাকচার ঠিকঠাক আছে কি না আর কি, আমরা এটাকে ঠিকভাবে নেভিগেট করতে পারি কিনা, তারপর সার্চ ইঞ্জিন এটাকে ক্রল করতে পারে কিনা, এই যাবতীয় বিষয়গুলো হচ্ছে আমরা টেকনিক্যালের সময় দেখে থাকি বা টেকনিক্যাল এসইওর সময় দেখি। তাহলে আমরা অন পেজ, অফ পেজ এবং টেকনিক্যাল এসইও সম্পর্কে জানলাম। এখন আমরা আসি ইউজার এক্সপিরিয়েন্স সম্পর্কে জানতে। ইউজার এক্সপিরিয়েন্সটা কী জিনিস? এই শব্দটা যখন আপনি এসইওর কাজ করবেন বারবার আপনার সামনে আসবে যে ইউজার এক্সপিরিয়েন্স। ইউজার এক্সপিরিয়েন্স হলো যে আমি বা আপনি যখন কোনো কিছু সার্চ করি তখন আমরাই ইউজার।
তার মানে আমাদের ওয়েবসাইটে যারা ভিজিটর আসবে তারাই হচ্ছে ইউজার। তো ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট ডিজাইন করতে হয় আমাদের, যাতে যখন কোনো ইউজার আসে আমাদের ওয়েবসাইটে যাতে স্টে করে। যখন কোনো ইউজার আসে ওয়েবসাইটে, বা আমরা যদি নিজেদের দিয়েই উদাহরণ দিই, তাহলে দেখব যে যদি কোনো ওয়েবসাইটের ইন্টারফেসটা হিজিবিজি টাইপের হয়, কঠিন টাইপের হয়, জটিল হয়, বুঝতে সমস্যা হয়, আমরা কিন্তু ওই ওয়েবসাইটে থাকি না, আমরা কিন্তু স্কিপ করে অন্য ওয়েবসাইটে চলে যাই। এই জন্য ইউজার ফ্রেন্ডলি ডিজাইনের কথা হচ্ছে বলা হয়। আর মোবাইল অপটিমাইজেশন সম্পর্কে বলা হয়েছে অলরেডি যে যেহেতু ম্যাক্সিমাম পিপল হচ্ছে মোবাইল ব্যবহার করে এবং মোবাইল দিয়ে সার্চটা বেশি হয়, এই জন্য মোবাইল অপটিমাইজেশনটা খুব বেশি দরকার, যে মোবাইলে আসলে আমাদের ওয়েব পেজটা কত দ্রুত লোড হচ্ছে, এক পেজ থেকে আরেক পেজে যেতে কত দ্রুত সেটা সেটা হচ্ছে ওপেন হচ্ছে। এরপরে অ্যানালিটিক্স। অ্যানালিটিক্সটা কী জিনিস? অ্যানালিটিক্স মানে হলো যে আমরা যখন টেকনিক্যাল এসইওর কাজ করব তখন আমরা দেখব দুটো জিনিস, মানে দুটো না, মানে দুটো স্পেশালি দেখবো, আর অনেক জিনিস থাকবে সেখানে গুগল অ্যানালিটিক্স এবং গুগল সার্চ কনসোল থাকবে। এই দুটি দিয়ে আমরা যা করি সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ট্রাফিক কেমন আসছে, ইউজার বিহেভিয়ার কেমন, তারপরে আদার্স যত ধরনের মেট্রিক্স জানা প্রয়োজন, তারপর ওটাকে ওটাকে মানে আমাদের ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করানোর জন্য যা যা কাজ করা দরকার সব কাজ আমরা এই সার্চ কনসোল এবং অ্যানালিটিক্স দিয়ে করতে পারবো। সো ওইটাও আমরা দেখব পরবর্তীতে। আচ্ছা, নেক্সট হচ্ছে লোকাল এসইও। লোকাল এসইও বলেছিলাম যে এসইওর অন্যরকম একটা বিষয়, মানে অন্যরকম বলতে যে on page off page technical, এর বাইরে আরেকটা এসইও তৈরি হয় যেটা লোকালি অপটিমাইজ করার জন্য। যেমন যদি আমাদের কোনো বিজনেস থাকে এইরকম যে নির্দিষ্ট কোনো এরিয়াকে টার্গেট করে, তাহলে আমরা ওই এরিয়ার মধ্যে বা ওই এরিয়ার মধ্যে যাতে আমাদেরকে সবাই খুঁজে পায় সেজন্য আমরা গুগল my business profile তৈরি করতে পারি। এটাই হচ্ছে লোকাল এসইওর সবচেয়ে বড় উদাহরণ। এবং এখানে আমরা দেখি যে আমরা যখন গুগল my business profile তৈরি করি তখন দেখা যায় যে লোকালি আমাদের ওই সার্চ র্যাঙ্কিংয়ে আমাদের লোকালি নিয়ে যায় যে আচ্ছা ঠিক আছে আমি অমুক এলাকায় সার্চ করলাম, তাহলে বা অমুক এলাকায় আসলে এই টপিকে বা এই বিষয়ে এটা আছে, এটা তুমি দেখতে পারো, এরকম। লোকাল সাইটেশনস, লোকাল সাইটেশনস মানে সাইটেশনসটাও ভালো, যেমন নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো অ্যাড করে আমরা কি করি যে গুগলকে বোঝাই যে আচ্ছা দেখো এটা হচ্ছে যে আমি অমুক এলাকার জন্য আমি এটা সাইটেশন করলাম, আমাকে তুমি সার্চ রেজাল্টে দেখিও। আচ্ছা, নেক্সট হচ্ছে অ্যালগোরিদম আপডেটস। অ্যালগোরিদম আপডেট বলতে আমরা কি বুঝি বা এটা কী জিনিস? অ্যালগোরিদম মানে হচ্ছে যে একটা সিস্টেম বা একটা ল্যাঙ্গুয়েজ, যেটাকে অ্যালগোরিদম বলা হয়, যার উপর ভিত্তি করে সার্চ ইঞ্জিনগুলো কাজ করে। তো এই যে সার্চ ইঞ্জিনের যে অ্যালগোরিদম থাকে, যে ও আসলে কিভাবে কাজ করবে, কোনটা সামনে দেখাবে, কোনটা পিছনে দেখাবে, কোনটা মাঝে দেখাবে, মানে রেজাল্টগুলো সেগুলোকে কীভাবে ক্রল করবে, ইন্ডেক্স করবে, ডিসকভার করবে, এই যে একটা আপডেটের বিষয় থাকে, এই জিনিসটাকে অ্যালগোরিদম আপডেট বলা হয়। এবং অ্যালগোরিদমটা কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে থাকে, চেঞ্জ বলতে আপডেট হতে থাকে। তো যখন আপনি <clears throat> এসইওর কাজ করবেন, অবশ্যই আপনাকে অ্যালগোরিদম আপডেটগুলো জানতে হবে। এই জন্য অনেক ভালো ভালো ওয়েব মানে ওয়েবসাইট ব্লগ আছে, যেমন হচ্ছে নেল প্যাটেলের ব্লগ আছে, ব্রায়ান ডিনের ব্লগ আছে, <clears throat> এইচরেফস আছে, সেমরাশের ব্লগ আছে, এইচরেফসের ব্লগস আছে, search engine journal, search engine ল্যান্ডের ব্লগ আছে। এই মানে যাবতীয় যত ধরনের হচ্ছে যে ব্লগ আছে বা ওয়েবসাইট আছে, এগুলো থেকে অ্যালগোরিদম আপডেট সম্পর্কে জানা যায়। এবং একই সাথে গুগলের আপডেট তো আছেই, মানে গুগল যখন আপডেট দেয় তখন সেগুলো নিয়েই এরা হচ্ছে ব্লগ লেখে। নেক্সট নেক্সট হচ্ছে মজ। মজটা কী জিনিস, এসইওর জন্য কি দরকার মজ, এটা আমরা জানবো। <clears throat> মজ হচ্ছে একটা এসইও টুল। মানে মজের বিষয়টা হচ্ছে এরকম যে মজ প্রচুর পরিমাণ অবদান রেখেছে বা এসইওটাকে হচ্ছে যে কি বলবো যে এসইওটাকে ভালো করার জন্য, এসইও সম্পর্কে গবেষণার জন্য মজ হচ্ছে প্রচুর হচ্ছে কাজ করেছে। এবং মজের অনেক টুলও আছে যেটা আমাদের এসইওর জন্য কাজ মানে কাজে লাগে আর কি। দেখবো আমরা সেগুলো, সেগুলো আমরা ব্যবহার করব। আচ্ছা, নেক্সট হচ্ছে আপাতত জেনে রাখবো মজ। এরপরে এইচরেফস, সেমরাশ, সিমিলার ওয়েব, এগুলো সম্পর্কে খুব একটা বেশি বলার প্রয়োজন নেই, কারণ এগুলো হচ্ছে এক একটা টুলস এবং এগুলোর আলাদা করে হচ্ছে যে ব্লগ আছে, সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং টুলসগুলো দিয়ে অনেক কাজ করতে পারি। আচ্ছা, এরপর ডোমেইন অথরিটি, এটা সম্পর্কে একটু জানার <clears throat> দরকার আছে, বা ডোমেইন অথরিটি এটা আসলে কী জিনিস, বা ডিএ বা ডোমেইন অথরিটি। আচ্ছা, ডোমেইন অথরিটি হচ্ছে যে মজের কথা বললাম, সেই মজ তৈরি করেছে এবং এইটা হচ্ছে যে ডোমেইন অথরিটিটা কি একটা সার্চ ইঞ্জিন র্যাঙ্কিং স্কোর যেটা মজ দিয়েছে, মানে এটা একটা নাম্বারের মতো, যে নাম্বার হচ্ছে যার যত বেশি থাকবে, মানে যে ওয়েবসাইটের যত বেশি থাকবে তার মানটা তত ভালো। হুম আচ্ছা, মানে হচ্ছে যে ডোমেইন অথরিটি সম্পর্কে বলা হচ্ছে domain authority is a search engine ranking score that gives a measure of how successful a site is when it comes to search engine results. It was created by software development company Moz and gives an overview of likely search engine performance. It gives sites a score ranked between one and hundred, with the higher end of the scale representing a better outcome.
তার মানে আমরা <clears throat> মজ দিয়ে কী করি, মজ দিয়ে আমরা হচ্ছে ডোমেইন অথরিটি চেক করতে পারি। তো যখন আমরা চেক করব তখন যার মান হচ্ছে একশোর মধ্যে যত বেশি থাকবে, মানে নব্বই পঁচানব্বই বা একশোর মধ্যে একশো এরকম থাকলে তার ডোমেইন অথরিটিটা ভালো, মানে ওই ওয়েবসাইটের মানটা ভালো। আর যদি কম থাকে সেক্ষেত্রে খারাপ। কম বলতে বিশ পঁচিশ পনেরো এরকম। আবার যদি তিরিশের উপরে থাকে মোটামুটি মানের, আর যদি ষাট থেকে সত্তর আশি বা এরকম থাকে সেক্ষেত্রে ওটা হচ্ছে মাঝামা মানে কি মাঝারি বা মিডিয়াম টাইপের ওয়েবসাইট। ওকে, আচ্ছা, গুড ডোমেইন অথরিটি কি? এই যে যেটা এখানে আমরা একটু আগে বলে দিলাম ওরকম যে যদি স্কোর হয় চল্লিশ থেকে পঞ্চাশ অ্যাভারেজ টাইপের আর কি, আর হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হলে গুড, আর হচ্ছে যে ষাটের উপরে যদি থাকে সেক্ষেত্রে ওটাকে আমরা এক্সিলেন্ট বলে থাকি। ওকে, ব্যাকলিঙ্ক করার সময় এটা খুবই প্রয়োজন হয় আমাদের, খুব লাগে। এরপর পেজ অথরিটি। পেজ অথরিটি কি? Page authority is a score developed by Moz, এটাও মজ দিয়েছে, that predicts how well a specific page will rank on search engine result pages. <clears throat> Page authority scores range from one to hundred, with higher scores corresponding, corresponding to a greater ability to rank. Okay, so page authority মানে হচ্ছে যে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে আমাদের, সেটা হচ্ছে পেজ অথরিটি মানে স্পেসিফিক পেজ will rank, মানে একটা নির্দিষ্ট কোনো পেজ। একটা আমাদের আগে কি ডোমেইন ছিল, ডোমেইন অথরিটি মানে কি বোঝায়? ডোমেইন হচ্ছে কি, যেমন W W W dot YouTube dot com, ইউটিউবটা একটা ডোমেইন, ইউটিউব ডট কম একটা ডোমেইন। তারপর W W W dot Facebook dot com, এই যে ফেসবুক ডট কম বা এই যে পুরোটুকু, এইটা আরেকটা ডোমেইন, ডোমেইন আর কি। আর পেজের ক্ষেত্রে পেজের ক্ষেত্রে এরকম জিনিসটা যেমন হচ্ছে যে আমাদের একটা ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো পেজ থাকতে পারে, মানে অনেকগুলো পেজ মানে প্রত্যেকটা কন্টেন্টিং কিন্তু বা প্রত্যেকটা বিষয়ে এক একটা ওয়েব পেজ হয়। তো স্পেসিফিক ওই পেজের অথরিটির কথাই এখানে বলা হচ্ছে। সেটা যখন বেশি মানে মান হয় বা সেটার যখন র্যাঙ্ক বেশি হয়, একশোর মধ্যে যত বেশি হয়, মানে যত দূর বেশি সম্ভব ওইটার, সেটাকে হচ্ছে পেজ অথরিটি বলা হয়। মানে ওটা ওটা হচ্ছে স্পেসিফিক পেজের জন্য আর কি। ওকে, সো এইখানে ওটাই বলা হচ্ছে যে a specific page will rank on search engine result pages, মানে সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ মানে সার্চ আর কি। ওকে, আচ্ছা, এখানে বলা হচ্ছে developed developed by Moz, page authority is based on a hundred point scale and is determined by a variety of factors including the quality and quantity of inbound links, uh, the relevance and and authority of the linking domains, and the overall structure and uh, content of the web page. Okay, so আমরা এটাও জানলাম। নেক্সট হচ্ছে আমরা do follow link এবং নো ফলো লিঙ্কে যাব। Do follow link and হচ্ছে নো ফলো লিঙ্ক। আচ্ছা, do follow কি আর নো ফলোটা কি জিনিস?
Do follow links are those that allow Google and other search engines to point back to your website or blog. So every time you insert a do follow link on your site, it can uh, point back to you, which strengthens uh, your authority by showing search engines who other what other sites, uh, blogs and uh, posts are linking to you. মানে do follow link মানে যে আমরা যখন do follow link করি বা do follow link allow করি, তখন ওই লিঙ্কটাকে ফলো করে <clears throat> হচ্ছে গুগল বা সার্চ ইঞ্জিন। মানে যখন আমরা কোনো লিঙ্ক ক্রিয়েট করি, মানে ওয়েবসাইটে যখন আমরা পোস্ট করি, তখনই তো লিঙ্ক হয়ে যায়। তো <clears throat> আমরা যদি গুগলকে মানে সার্চ ইঞ্জিনকে অ্যালাউ করি যে আচ্ছা দেখো এটা হচ্ছে আমার লিঙ্ক, এই লিঙ্ক তুমি ফলো করবা, এই লিঙ্ক ধরে আর কি কি লিঙ্ক আছে ওইটাও তুমি ফলো করবা, এটা হচ্ছে do follow link. R no ফলোর ক্ষেত্রে নো ফলোর ক্ষেত্রে যে গুগল বা সার্চ ইঞ্জিনকে আমরা হচ্ছে যে ওইটা ফলো করার পারমিশন হচ্ছে দেই না। এখানে বলাই হচ্ছে a no follow link or backlink is a link which does not pass authority on to the website it is linking to. তার মানে আমরা যদি নো ফলো করে রাখি সেক্ষেত্রে আমরা সার্চ ইঞ্জিনকে দেখতে দিতে চাচ্ছি না যে দেখো এই লিঙ্কটাকে তুমি ফলো করো, এই লিঙ্কের আর কি কি লিঙ্ক আছে বা এটা ধরে ধরে তুমি কোথায় যেতে পারবা এটা তুমি ফলো করো, না এটা আমরা দিচ্ছি না আর কি। আচ্ছা, এখানে বলা হচ্ছে this links do not help in terms of S E O, মানে এসইওর ক্ষেত্রে এই লিঙ্কটা কোনো হেল্প করে না। সো আমাদের উচিত হবে বা আমরা যেটা করি সেটা হচ্ছে যে do follow লিঙ্কটাকে ইউটিলাইজ করা, কারণ এসইওর কাজই তো আমাদের ওটা যে সার্চ ইঞ্জিনে আমাদের লিঙ্কগুলোকে ফলো করবে। ওকে, সো আমরা তাহলে এসইওর যে বেসিক্স যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেলাম। এখন আমরা যখন পরবর্তী ভিডিওগুলোতে ধীরে ধীরে বা স্টেপ বাই স্টেপ প্র্যাকটিক্যালে যাব, তখন আমাদের এই জিনিসগুলো বুঝতে অনেক সুবিধা হবে এবং আমরা দেখব বা খেয়াল করবেন যে এই জিনিসগুলোর কথা যখন আসবে তখন আজকের এই ভিডিও যদি আপনার দেখা থাকে সেক্ষেত্রে বুঝতে অনেক সুবিধা হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।